আমি কিছু কিনে দেবো না আজকে, বেরোলেই কিনতে হবে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ অষ্টমী সকলকে জানাই জি পায়েল সাহার পরিবার থেকে। আজকে নতুন একটা ব্লগ শুরু করেছি। ব্লগটা এতদিন করতে পারিনি, কেননা আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারিনি। আর এখন যাচ্ছি পুজো মণ্ডপে, মণ্ডপেও যাচ্ছি, অঞ্জলি দেব আমি, মোহর আর মোহরের বাবা মিলে। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মোহর, মোহরের বাবা রেডি হয়ে গেছে, অঞ্জলি দিতে যাচ্ছে। মোহর আর মোহরের বাবা আগে আগে যাচ্ছে। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জল জমে একাকার।
মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরৈ নমো নমঃ। সমুদ্রে ভক্তা ক্ষমস্য পরমেশ্বর ক্ষমস্য পরমেশ্বরী নমস্তি নমস্তি।
হ্যালো হ্যালো, পঞ্চায়েত পূর্ব কমিটির পক্ষ থেকে এলাকার সকল অধিবাসী বৃন্দকে শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। যারা যারা
আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, মোহর এখন জুতো পরছে। কত কাদা, আমরা বৃষ্টির মধ্যে এসেছি। সো ফ্রেন্ডস, চলে এসেছি অঞ্জলি দিয়ে। এখন টিফিন করব, দেখি মা কি টিফিন দিয়েছে। আপনাদের দাদা অঞ্জলি দিয়ে চলে এসেছে, এখন টিফিন খাচ্ছে, লুচি আর তরকারি। টিফিন খেয়ে আমরা একটু বেরোবো এখন। অঞ্জলি দিয়ে চলে এসছে। অঞ্জলি দিয়েছে সোনা? অঞ্জলি দিয়েছে, এখন লুচি তরকারি খাবে। তো আমিও এখন লুচি তরকারি নিয়ে বসে পড়েছি। আজকের জল খাবার, অষ্টমীর খাবার।
আমরা এখন বিজি ব্লগে আছি। এখানে রাম মন্দিরটা দেখলাম, প্যান্ডেল করেছে। এখন মোহর মেলার মধ্যে মিকি মাউস চড়ছে, রুদ্র ড্রাগন চড়ছে আর তোজো বোটিং করছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, দেখতে থাকো।
মজা লাগছে সোনা? লাফা মজা হচ্ছে?
চলো। তো ফ্রেন্ডস, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর তোজো, রুদ্র, মোহর এরা খুব মজা করেছে মেলায়, ওদের মজাতে আমরা খুব এনজয় করেছি, আমাদেরও খুব ভালো লেগেছে। আমরা ফাঁকায় ফাঁকায় ঠাকুরগুলো দেখে নিয়েছি, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছো তারা like, comment, share and subscribe করো প্লিজ। Thank you. শুভরাত্রি।